নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বল এখন অমিত শাহর কোর্টে। পশ্চিমবঙ্গে কিভাবে আগামী দিনে বিজেপি এগোবে সেটা কিন্তু শুধুমাত্র যে সাংগঠনিকভাবে নয়, এর সাথে বিজেপিকে এগোতে হলে কেন্দ্রের ইন্টারভেনশন দরকার এবং সেই বল সরাসরি অমিত শাহর কোর্টে। কেন? আজকে চলুন আমরা এই নিয়েই বিশ্লেষণ করি। 29 তারিখ এ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আলিপুরদুয়ারে আসবেন এবং সরকারি প্রোগ্রামের পাশাপাশি তার একটি জনসভা করার কথা। এবং যেহেতু অপারেশন সিঁদুরের পর নরেন্দ্র মোদীর এটা দ্বিতীয় জনসভা, প্রথমটা করেছিলেন রাজস্থানে, সে স্বাভাবিকভাবেই উনি অপারেশন সিঁদুরের কথাই বারবার করে তুলে ধরবেন এবং আগামী বছর বিধানসভার ভোট, ওনার নজরে নিশ্চয়ই বিধানসভার ভোট থাকবে। তো এরপরে 31 তারিখ রাতে শহরে ঢুকছেন অমিত শাহ। তার সরকারি অনুষ্ঠানের পাশাপাশি বিজেপি রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক আছে। এবং ইন্টারেস্টিংলি এই প্রথমবার অমিত শাহ কিন্তু 1 তারিখ 1 জুন উনি বৈঠকে বসবেন বিজেপির এমএলএ ও এমপিদের সঙ্গে। এর আগে বিজেপির জনপ্রতিনিধিদের সঙ্গে কিন্তু সরাসরি অমিত শাহ কোনো বৈঠক করেননি। এর আগে আমরা দেখেছিলাম বিজেপির যারা জনপ্রতিনিধি এমএলএ, তারা বারবার করে সেন্ট্রাল নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসতে চেয়েছিল, কারণ বিজেপির যে সাংগঠনিক যে কর্মকাণ্ড, এই জনপ্রতিনিধিদের সবসময় অভিযোগ থাকে তাদের এই সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে কোনো সময় তাদের জড়ানো হয় না। যারা সংগঠন পরিচালনা করছেন বিজেপির, তারাই একতরফাভাবে সংগঠন তাদের মধ্যে মতো করে পরিচালনা করেন, জেলা সভাপতি এবং অন্যান্য যারা নেতা আছেন, সংগঠনের দায়িত্বে আছেন জেলার, তাদের সাহায্য নিয়ে। সেখানে কিন্তু এমপি হোক এমএলএ হোক তাদের কথার গুরুত্ব পায় না, অথচ তাদের গিয়ে ভোটে লড়তে হয়, জনগণের সামনে দাঁড়াতে হয়, নানা রকম প্রশ্ন চিহ্নের সামনেও পড়তে হয়। এর আগেও আমরা বারবার যেটা দেখেছিলাম, এই এমএলএরা বৈঠক করতে চাইতেন সুনীল বনসালের সাথে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সুনীল বনসাল সেখানে রাজি হননি। তারা বৈঠক করেছিলেন যাদের সাংগঠনিক সাধারণ সম্পাদক আছেন তার সঙ্গে। এইবার অমিত শাহ এসে সরাসরি বৈঠক করবেন জনপ্রতিনিধিদের সঙ্গে, এমএলএ এবং এমপিদের সঙ্গে। 1 তারিখ এই বৈঠক হওয়ার কথা। এছাড়াও অমিত শাহ বিজেপির যারা জিএস আছেন তাদের সঙ্গে বসবেন, অন্যান্য জেলার নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। ফলে অমিত শাহ পুরো সংগঠনটা উনি নিজের চোখে দেখতে চান এবং এমএলএদের বা এমপিদের সঙ্গে কথা বলেও বুঝে নিতে চান। রাজ্য বিজেপির কাছে অমিত শাহ একেবারে ঠিক হেডমাস্টারের মতো, তিনি কড়া হোম টাস্ক দিয়ে যান এবং আসার পর তিনি দেখেন যে তিনি যে হোম টাস্কগুলো দিয়ে গেলেন সেটা তার ছাত্ররা কতটা পূরণ করতে পারল। উনি প্রতিবারই যখনই আসেন রাজ্যে উনি বিজেপির যে সমস্ত নেতা আছেন তাদের উপর কিন্তু নানা ধরনের কর্মসূচি দিয়ে যান এবং সংগঠনকে এভাবে বাড়াতে হবে সেটারও একটা রূপরেখা দিয়ে যান। আমরা আগেও দেখেছি যে এ রাজ্যে পশ্চিমবঙ্গে কিন্তু অমিত শাহর আগ্রহ আছে পশ্চিমবঙ্গ নিয়ে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা থাকলেও পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু বারবার করে আমরা দেখেছি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আসতে এবং সংগঠন নিয়েও মাথা ঘামাতে। অন্য রাজ্যে উনি যত না সংগঠন নিয়ে মাথা ঘামান, ভোটের আগে উনি হয়তো যান, সব রাজ্যেই উনি যান, তার মতো করে উনি ভোটের আর কি খুঁটিনাটিগুলো দেখেন, কিন্তু পশ্চিমবঙ্গে উনি বারবার করে ফিরে আসেন এবং পশ্চিমবঙ্গ তার যে আগ্রহের তালিকায় আছে সেটা আর কি সবাই জানে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এখানে বিজেপি এখনো পর্যন্ত ক্ষমতায় আসা তো দূরস্থ, তার থেকে অনেক দূর। উল্টে যেটা দেখতে পাচ্ছি বিজেপি ভোট ব্যাংক কিন্তু কমছে, জনমানসেও নানা রকম প্রশ্ন উঠছে। এবার মূল যে প্রশ্ন, বল এখন কিন্তু সত্যি অমিত শাহর কোর্টে। শুধুমাত্র সাংগঠনিকভাবে বা সংগঠনকে ঢেলে সাজিয়ে বুথ কমিটি গঠন করলে তাহলেই কি বিজেপি হই হই রই রই করে 2026-এর বিধানসভা ভোটে ভালো ফল করবে? সেই সম্ভাবনা কিন্তু খুব কম। কারণ পশ্চিমবঙ্গে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস যে নানা রকম সামাজিক প্রকল্প দিচ্ছে তাই নয়, তৃণমূল কংগ্রেস কিন্তু একটা মেকানিজম তৈরি করে ফেলেছে ভোটের সময়কার, যে সেটা ভোটের দিন, ভোটের আগের দিন, ভোটের পরে, যতক্ষণ না গণনা শেষ হয়, সেটা ভাঙতে গেলে শুধুমাত্র ওই সংগঠনকে কেন্দ্র করে হবে না, সেটা সরাসরি সেন্ট্রাল হস্তক্ষেপের দরকার, কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন। এবং সেটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অমিত শাহরই দায়িত্বের মধ্যে পড়ে। কেন বললাম? আমরা দীর্ঘদিন ধরেই যেটা এখানে বিজেপির বিরুদ্ধে অন্যতম প্রধান অভিযোগ, যেটা সিপিএম এবং কংগ্রেস করে যাচ্ছে বারবার করে, সেটা হচ্ছে কোট আনকোট সেটিং, যে তৃণমূলে যারা মাথা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যত অনায়াসে কেজরিওয়াল বা হেমন্ত সরেনকে গ্রেপ্তার করা হয়, এখানে কিন্তু জল গড়ায় না। এটা কিন্তু সব থেকে বড় অভিযোগ। সেটা যেমন সিপিএম কংগ্রেস করছে সেটিংয়ের কথা, তেমনি বিজেপির কর্মীদের কাছেও কিন্তু সেটা তারাও উত্তর দিতে পারেন না। দেখুন, খাতায় কলমে সমস্ত রাজনৈতিক দল বলেন যে তারা যে সমস্ত তদন্ত হয় তারা সেটা দেখভাল করেন না, তদন্ত তদন্তের মতো এগোচ্ছে, কোর্টের নজরদারিতে তদন্ত হচ্ছে। কিন্তু আমজনতা জানে কি কেন্দ্র কি রাজ্য, পুলিশ কার কোথায় চলে, কিভাবে চলে। একাধিক উদাহরণ দেওয়া যায় যে কোন কেসে কি হচ্ছে, সেটা পুলিশ কিভাবে তদন্ত এগিয়ে নিয়ে যায়, সেটা পাঁচ পাবলিক জানে। তো এইখানে পশ্চিমবঙ্গে এসে যেটা বারবার করে দেখা যাচ্ছে যে খটকা লাগছে যে কেন হচ্ছে না, অন্যান্য রাজ্যে সহজে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু অমিত শাহকেই ক্লিয়ার করতে হবে। কারণ তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার হাতে প্রভূত ক্ষমতা। বিজেপিকে প্রধান বিরোধী দল হয়ে উঠতে গেলে কিন্তু এই যে সেটিং এর তত্ত্ব সেটাকে প্রধান ভাঙতে হবে। তাহলে এটা এক নম্বর। এবার দ্বিতীয় নম্বরে আসুন। আমরা বারবার করে যেটা দেখেছি সেটা হচ্ছে অমিত শাহ নিজে সরব হয়েছেন যে অনুপ্রবেশ এ রাজ্য দিয়ে হচ্ছে, এ রাজ্যে বিএসএফকে জমি দেওয়া হচ্ছে না, এবং দেশে যেখানেই কেউ অনুপ্রবেশকারী ধরা পড়ুক সেখানে দেখা যাচ্ছে যে যে জাল পরিচয়পত্র বানানো হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে, উনি বলেছিলেন 24 পরগনা থেকে যাচ্ছে। তো সেটা যদি স্বরাষ্ট্র দপ্তরের কাছে ফুলপ্রুফ প্রমাণ থাকে তাহলে কি শুধু অভিযোগেই সেটা শেষ হয়ে যায়? তারপর তো স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব থাকে। এখনো পর্যন্ত যে সমস্ত আধিকারিক এই পুরো প্রক্রিয়ার সঙ্গে জড়িত, কজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বা কজনের শাস্তি দেওয়া হয়েছে, এটা কিন্তু মূল প্রশ্ন। যে কেন্দ্রীয় সরকার এত বড় একটা ইস্যু যে জাল পরিচয়পত্র, আজকে যেখানে এই জাল পরিচয়পত্রের আড়ালে বিভিন্ন জঙ্গিরা ঢুকে পড়ছে এবং সেখানে পশ্চিমবঙ্গকে তারা আজকে ব্যবহার করছে, তাহলে কেন কেন্দ্র কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না? আবার তৃতীয় নম্বরে আসে, বাংলাদেশের পরিস্থিতি টালমাটাল শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকেই। আমরা দেখতে পাচ্ছি যে সীমান্ত এলাকায় ভারত বাংলাদেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গ দিয়ে, সেখানে কিন্তু নিরাপত্তা বহুগুণ বাড়ানো হয়েছে। বারবার করে সেটা বাংলাদেশের সঙ্গেও কথা চলছে, বিএসএফ এর তৎপরতা অনেক বেড়েছে, কিন্তু তারপরেও কিন্তু অনুপ্রবেশ বিভিন্ন জায়গায় বন্ধ হয়নি। সেক্ষেত্রে আমরা বিএসএফ এখন 50 কিলোমিটার পর্যন্ত ঢুকতে পারে, তল্লাশি চালাতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিএসএফ কতটা কাজ করতে পেরেছে? কজনকে অনৈতিক কাজের জন্য বা অ্যান্টি ন্যাশনাল কাজের জন্য বিএসএফ আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পেরেছে? উল্টে আমরা যেটা দেখি, বিএসএফ এর বিরুদ্ধে নানা অভিযোগ আনা হচ্ছে যে অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে, বিএসএফ ঢিল ছুটছে। তারপরেও কিন্তু আমরা দেখিনি বিএসএফ অতি তৎপরতার সঙ্গে, এই যে বললাম যে 50 কিলোমিটার ঢুকে আসতে। চতুর্থত, পশ্চিমবঙ্গে সবথেকে যেটা উদ্বেগ বাড়িয়েছে দুদিন আগে, সেটা হচ্ছে মুর্শিদাবাদের যেটা সংঘর্ষ, সাম্প্রদায়িক সংঘর্ষ, এবং সেখানে তাদের ধর্মীয় পরিচয়ের জন্য দুজনকে খুন হতে হয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে। এরপর রাজ্যপালের যে রিপোর্ট সামনে এসেছে সেখানে বলা হচ্ছে যেটা খুব অ্যালার্মিং। একদিকে বলা হচ্ছে মুসলিম মৌলবাদ, আর একদিকে বলা হয়েছে টেরোরিজম, এবং সেখানে কেন্দ্রীয় সরকার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করতে পারে, এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে বলা আছে সেখানে। তাহলে কেন্দ্রীয় সরকার যদি সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে, সেটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন, তাহলে কি সাংবিধানিক ক্ষমতা তারা প্রয়োগ করবে? সেখানে কি তারা 355 প্রয়োগ করবে, নাকি অন্য কোনো সাংবিধানিক ব্যবস্থা প্রয়োগ করবে, নাকি কোনো কমিশন বসাবে? বিজেপির এক এমপি দেখলাম চিঠি লিখে বলছেন এখানে এলাকাগুলোতে আসফা আইন যেটা মণিপুরে আছে সেটা লাগু করা হোক, মানে নানা রকম কিন্তু তারাই অমিত শাহকে চিঠি লিখছেন। কিন্তু এখনো কেন্দ্রের তরফে কিন্তু আমরা কোনো রকম দেখিনি যে তারা দেশের নিরাপত্তা, যেটা বারবার করে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিঘ্ন হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কোনো স্ট্রং অ্যাকশন তারা এখনো পর্যন্ত নিয়েছেন, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি। ইতিমধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোস একবার সরাসরি রাষ্ট্রপতি শাসনের জন্য উনি সুপারিশ করেছিলেন, সেটা পঞ্চায়েত ভোটের পর উনি গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সেই রিপোর্টও দিয়ে এসেছিলেন, নিজের সুপারিশও দিয়ে এসেছিলেন। অন্যবার এই মুর্শিদাবাদে যে ভায়োলেন্স, তারপরেও আমরা দেখেছিলাম উনি কেন্দ্রের কাছে যে রিপোর্ট পাঠিয়েছিলেন তার ছত্রে ছত্রে আছে সেখানে পুলিশ কিভাবে ফেল নয়, পুলিশ কিভাবে চুপ করে হাত গুটিয়েছিল এবং এর ফলে মৌলবাদীরা কিভাবে তাণ্ডব চালিয়েছে। এই রিপোর্ট পরবর্তীকালে আমরা একইভাবে দেখলাম যেটা হাইকোর্ট নিযুক্ত যে সিটের রিপোর্ট, সেখানেও কিন্তু একই কথা বলা হয়েছে যে ওখানে তৃণমূলের যারা এমএলএ কাউন্সিলর তারা দাপিয়ে বেড়াচ্ছে এবং পুলিশ কোনো কাজ করেনি এবং বেছে বেছে মারা হয়েছে, বাড়ির জলের কল বন্ধ করা দেওয়া হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আসবাব লুট করা হয়েছে। এরপরেও কিন্তু আমরা দেখিনি যে ওই এলাকায় বা ওই ঘটনার পর এনআইএ তেড়ে ফুড়ে নেমেছে, যে অ্যারেস্ট করেছে, সেটা কিন্তু আমরা এখনো দেখিনি। ফলে প্রশ্নটা কিন্তু বারবার করেই আসে কেন? সেই বল বা সেই উত্তর আছে কিন্তু অমিত শাহর কাছেই। একইভাবে ধরুন আমি যেটা গতকালও একটা প্রতিবেদন করেছিলাম যে বিজেপি তাদের প্রতিটা বুথ এখনো পর্যন্ত প্রায় 80,000-এর মতো ধরা যেতে পারে, 50% কাজ হয়েছে তাদের বুথ কমিটি গঠন, আরও কিছুটা এগোবে। কিন্তু যদি বুথ কমিটি গঠন পুরোপুরি হয়ে যায় তাহলে কি বিজেপি হৈ হৈ করে প্রতিটা বুথে তাদের লোক বসাতে পারবে ভোটের সময়? একেবারেই পারবে না। কারণ মুসলিম অধ্যুষিত এলাকা ছেড়ে দিন, সেখানে তো ধরা গেল বিজেপির সংগঠন নেই, করার কোনো আগ্রহ নেই। কিন্তু অন্য এলাকাতেও ভোটের আগের দিন থেকে বা 2-3 দিন আগে থেকে যে হুমকি, যে সন্ত্রাসের আবহ সৃষ্টি হয়, সেখানে বিজেপি যারা ওই বুথে বসার কথা ছিল তারা অনেক সময় এলাকা ছেড়েই পালিয়ে যায়। তাই এলাকা ছেড়ে পালিয়ে গেলে সেই বুথে বসবে কে? সেখানে নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা থাকে, কিন্তু নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা থাকলে আধা সামরিক বাহিনী আসলেও তারা তো চলে পুলিশের কথাতে। তো পুলিশ আজকে এই শাসক দলের অন্যতম একটা হাতিয়ার। তারা কোনো সময় ভাবছে না যে এই সরকারের বদল হতে পারে, তাই তারা শাসকের ছত্রছায়াতে থাকতেই পছন্দ করছে। তো ওই যে জায়গা ভোটের আগে থেকে কিভাবে যারা বিজেপির যারা কর্মী আছেন, যারা বুথে বসবেন, তাদের ভয়ে কি করে ভাঙানো যাবে, পুলিশ বা প্রশাসনের ওপর কিভাবে চাপ দেওয়া যাবে, এটা ঠিক করতে হবে কিন্তু সেন্ট্রালকে। শুধুমাত্র যে রাজনৈতিকভাবে নয়, সেটা প্রশাসনিকভাবে। তাই জন্য আমি বারবারই বলছি, বল কিন্তু অমিত শাহ কোর্টে। উনি বারবার আসছেন, উনি আসা মানে কিন্তু রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের ওপর একটা চাপ, এ বিষয়ে কোনো সংশয় নেই। কারণ আমরা দুদিন আগেই দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নাম করেই যে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নানা রকম ষড়যন্ত্র করা হচ্ছে, এবং এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী, তিনি অমিত শাহকে সরানোর কথা পর্যন্ত বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিলেন এবং মোদী হয়তো জানেন না অমিত শাহ কি করছেন একথাও কিন্তু বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ অমিত শাহ যে এই রাজ্য সরকারের ওপর একটা চাপ সৃষ্টি করে, তার যে ওয়েটকে সেটা যে তৃণমূল কংগ্রেস ভয় পায়, কোট আনকোট তৃণমূল কংগ্রেস যে ভয় পায়, সেটা তাদের কথাতেই বারবার করে বেরিয়ে আসছে। তাই শুধুমাত্র বলা নয় যেটা আমরা 200 আসন পাবো, আমরা 35টা পাবো, উল্টে ঝুলিয়ে বিজেপি এলে মারা হবে, যখন উনি শাহজাহানের কেসে বলেছিলেন, এবার কি করবেন তার উপর কিন্তু আগামী দিনে বিজেপির রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।